কালকে তা বম ছেলেকে আমরা বসে 2 বছর, ওই আং দে ভগবান দে, 2 বছর হয়েছে ওইখানে আগুন জ্বলতেছে ট্রান্সফরমার মধ্যে। বলছে, "ভাই, ঠিক কর, ঠিক করেন।" না, ঠিক সমস্যা নাই। আমরা মিটারের কথা কারেন্ট আছে না খাম্বা থেকে, এটা ঠিক করার জন্য 1500 টাকা খুঁজতেছে। তো আমরা তো কারেন্ট দরকার, আমরা দিয়েছি 1500 টাকা। তো কালকে নাকি এক পরিবার, দুই পরিবারকে ঠিক করার জন্য আসতেছে। ট্রান্সফরমার মধ্যে উনি কি করছে না করছে আমরা জানি না। আগাগোড়া সত্য পরিবার সব কারেন্ট চলে গেছে। আগুন আর আগুন, দাউ দাউ করে। তারপরে আমার মেয়ে ওইখানে সুইচ বন্ধ, ফ্রিজের সুইচ বন্ধ করার জন্য ওইখানে শর্ট খাইয়া মারা গেছে। তারপরে আমার মা বলতেছে, "আমার নাতি মারা গেছে, ও কারেন্ট শর্ট খাইয়া, আপনারা আসো না, আমিও আমার নাতি জন্য আমি মরতে পারেন।" সেজন্য আমার মা মারা গেছে ভাই। আমার করার কিছু নাই ভাই, আমার জীবন শেষ। আমার কত সুখী পরিবার, আমার দুইটা মেয়ে, দুইটা ছেলে, আমার মা আছে ভাই, আমার শেষ। আপনারা কি করতে পারেন আপনি জানেন, ভগবান জানে। আমার করার কিছু নাই ভাই।